Good morning বন্ধুরা, Ratna lifestyle vlog তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আজকে কিন্তু আমি কোনো রকম ডেলি vlog আনিনি, আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। আজকে নিয়ে এসেছি আমার একদম স্পেশাল মুমেন্ট, আমার pregnancy জার্নি নিয়ে তোমাদের সাথে একটু গল্প করব। তো এই দেখো হানির পুতুল নিয়ে বসে পড়েছি। এই যে পুতুলটা রয়েছে না, এই জামাটা কিন্তু আমার মেয়ে পরিয়েছে, ও ভীষণ ভালোবাসে এই পুতুলটাকে। তো দেখো এটা ওর বাবা কিনে দিয়েছিল, কি সুন্দর পুতুলটা। আমি যখন হানি চলে যাই স্কুলে তখন আমি এই পুতুলটাকে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রেখে দিই, খুব ভালো লাগে আমার পুতুলটা। তো চলো তোমাদের সাথে গল্প করি যে আমার pregnancy জার্নিটা কীরকম ছিল, মানে কষ্টের ছিল না খুব আনন্দের ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। pregnancy মানে অবশ্যই আনন্দ, একটা মেয়ের মাতৃত্ব সেটা তো খুবই আনন্দের বিষয়। আর সবথেকে স্পেশাল মুমেন্ট, মানে জীবনের সবথেকে বড় স্পেশাল মুমেন্ট মেয়েদের কাছে এই মাতৃত্বের সময়টাই। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমার অভিজ্ঞতা। আমার বিয়ে হয়েছে 11th মে 2015 আর আমার মেয়ে হয়েছে 24th October 2016-এ। আর আমার মানে pregnancy জার্নিটা এখন বলছি, মানে ডেটটা তোমাদেরকে বললাম। pregnancy জার্নি বলতে আমার যখন আমি প্রেগনেন্ট হই, আমি প্রথম থেকে বুঝতে পারিনি যে আমি প্রেগনেন্ট, কিন্তু আমার শরীরে একটা প্রবলেম হচ্ছিলো। এক একজনের এক এক ধরনের সিমটম থাকে, এক এক ধরনের সমস্যা হয়, তবে সমস্যা সবারই হয় কিছু না কিছু, নাহলে সে বুঝবে কী করে সে প্রেগনেন্ট। তো আমার pregnancy র প্রথম যেটা হয়েছিল সেটা হলো আমার প্রচণ্ড মাথা ঘোরাতো, প্রচণ্ড মাথা ঘোরাতো। প্রথমে আমি বুঝতে পারিনি, ভেবেছিলাম যে লো প্রেশার সেটাও হতে পারে। তো তারপরে একদিন দেখলাম যে পুরো জ্বর এসে গেছে। সেই জ্বরটা সারাদিন শরীরে থাকে, মানে ওরকম জ্বর না যে প্রচণ্ড টেম্পারেচারওয়ালা জ্বর, ওরকম টাইপের কিন্তু জ্বর হয় না pregnancy তে। একটা হালকা জ্বর হয়, মানে ম্যাজ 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 সারাদিন কাজ করলেও মনে হচ্ছে যেন ম্যাজ ম্যাজ যাচ্ছে না, আর শরীরটা ভীষণভাবে উইক লাগে। আর কিছুই খেতে ইচ্ছে করছিল না, কেমন একটা গা গোলানো ভাব এরকম একটা হচ্ছিল। আর আমার বমিও হতো, প্রথম 2 মাস প্রচণ্ড বমি হয়েছে, প্রচণ্ড বমি হয়েছে। আমি কিন্তু প্রথম 2 মাস বুঝিনি যে আমি প্রেগনেন্ট। তারপরে <laughs> pregnancy কিট কিনে এক দিদিকে বললাম যে এরকম অসুবিধা হচ্ছে। তখন সেই দিদি বললো, যেহেতু আমি হাজব্যান্ড আমার বাইরে থাকে, আমিও হাজব্যান্ডের সাথে বাইরে থাকি, তো সেখানে কাকে বলবো? তো একজন ফ্রেন্ডের মতো দিদি ছিল, যার সাথে খুব ভালো বন্ধুত্ব ছিল, তো তাকেই বলি।
যে এরকম সমস্যাগুলো হচ্ছে। তো উনি বললেন যে pregnancy কিট পাওয়া যায়, তো সেটা দিয়ে একটুখানি টেস্ট করে তুমি দেখতে পারো যে তুমি প্রেগনেন্ট না অন্য কোনো সমস্যা। তো উনি প্রেগনেন্টটাই মানে <laughs> আন্দাজ করেছিল। তো টেস্টটা করলাম প্রেগা নিউজ দিয়ে। তো প্রেগা নিউজ দিয়ে পরের দিন ভোরবেলা টেস্টটা করতে হয় ঘুম থেকে উঠেই, মানে ঘুম থেকে উঠে প্রথম যে ইউরিনটা পাস হবে সেটা দিয়েই করতে হবে। তো সেটাই করলাম কেনার পরের দিন। তো দেখলাম যে না, দুটো দাগ চলে এসেছে। তো ভীষণ খুশি হলাম, ভীষণ খুশি হলাম। তখন কটা বাজে, ভোর মনে হয় 4টা 4:30 এরকম বাজে। তো হাজব্যান্ডকেও জানালাম, ও তো ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি। তো আর দেরি করলাম না, সেদিনই আমার হাজব্যান্ডকে বললাম ডাক্তারের সাথে কথা বলো, অ্যাপয়েন্টমেন্ট নাও, আমরা দেখাই। কারণ যখন বাচ্চা এসে গেছে এখন তো তাড়াতাড়ি আমাদের ট্রিটমেন্টটা শুরু করতে হবে, আমার কি সমস্যা আসে না আছে সেটাও দেখতে হবে। তো আমার বাচ্চা হয়েছে শিলিগুড়িতে। তো শিলিগুড়িরই বড় একজন চাইল্ড স্পেশালিস্টের সাথে আমরা যোগাযোগ করলাম। তোমরা অনেকেই চিনতে পারবে, ডাক্তারের নামও বলছি আমি, ডাক্তার জিবি দাসের কাছে, রামকৃষ্ণ মিশন ওনার হসপিটাল, নার্সিংহোম। তো সেখানে যোগাযোগ করলাম, ওখানে গেলাম। প্রথমবার যাচ্ছি, কিছুই জানি না, আর বাড়িতেও জানিয়েছি সবাইকে, সবাই তো ভীষণ খুশি, মানে এত আনন্দের খবর যে কি বলবো, সবাইকে জানিয়েছি। তো আর দেরি করিনি, সেদিনই গেলাম, মানে যেদিন জানতে পেরেছি প্রেগনেন্ট আমি, তো সেদিনই ছুটেছি একদম। অবশ্যই আমার বরের তখন বাইক ছিল, নতুন বাইক কিনেছিল, হন্ডা এরকম কিছু একটা আমার মনে আছে, হন্ডা লাল রঙের মনে পড়লো। তো সেটা করেই গিয়েছিলাম, বাইকে করেই। তো গেলাম, প্রথম প্রথম একটু ভয় লাগছিল, দেখলাম সব প্রেগনেন্ট ওম্যান ওখানে, মানে ওখানে pregnancy রই মানে সবাই যায়, যাদের যাদের pregnancy আছে, তো যায়। তো গেলাম, তো সবাইকে দেখে আমি তো যেমন ভয়ও লাগছিল, আনন্দও হচ্ছিল। তো অনেককে দেখলাম বেবি হয়েও গেছে, নিয়ে বসে রয়েছে নতুন বেবি। তো খুব ভালো লাগছিল দেখে, নিউবর্ন বেবিগুলোকে দেখে। অনেকবার বেবি দেখেছি ওখানে আমি। তো গিয়ে নাম টাম লেখালাম ডাক্তারের সাথে। তো ডাক্তার সেদিন দেখেনি, দেখেছি ওনারই একজন সেক্রেটারি ছিল। তো উনি ডাক্তার আবার মানে উনি আবার না একদম সাথে সাথে 2 থেকে 3 মাস যাদের pregnancy তাদেরকে ওইভাবে দেখে না, মানে প্রথম ইসেতে উনি দেখে না, ওনার সেক্রেটারি দেখে।
ওই ডাক দেখেছি।
তো আমাকে দেখলো, দেখে টেখে বললো যে সব ঠিকই আছে, তোমাকে ওষুধ দিচ্ছি, আর তোমার কতগুলো টেস্ট করতে হবে, আর অবশ্যই ইঞ্জেকশন একটা নিতে হবে, টিটেনাস সম্ভবত। তো আমার একদম ছবির মতো সব মনে পড়ছে। তো প্রথমে টিটেনাসের ইঞ্জেকশনটা এরকম কিছু একটা দিল, আমার মনে আছে। তো দেবার পরে আমাকে ওষুধ, মানে ওষুধও দিয়েছিল, ফলিক অ্যাসিডের ওষুধ দিয়েছিল, আর দিয়েছিল আয়রনের ট্যাবলেট। তারপরে আমাকে টেস্টও দিয়েছে সাথে সাথে।
তো টেস্টের রিপোর্ট বলেছিল সন্ধেবেলায় পেয়ে যাবেন, আপনার হাজব্যান্ডকে পাঠিয়ে দিন, তো চলে আসবে। তো আমি সেদিন বাপের বাড়ি গিয়েছিলাম, বাপের বাড়ি ছিলাম সেদিনটা, মানে খুব আনন্দ হচ্ছিলো। এই আনন্দ ভাগ না করলে তো হবে না, না পরিবারের সবার সাথে, যেহেতু ওখানেই আমি ছিলাম, মানে pregnancy র সময় আমার বরের পোস্টিংটা আবার বাপের বাড়ির কাছেই ছিল। তো সেখানেই গেলাম বাবার কাছে, সেখানেই গেলাম, সবার সাথে গল্প করছিলাম, এরকম করছিলাম, মানে সন্ধ্যের দিকে একটা রিপোর্ট আসলো আমার। তো সেই রিপোর্টে আমার টেস্ট করা হয়েছিল হিমোগ্লোবিন, সুগার, তারপরে আর অনেক কিছুই থাকে, থাইরয়েড টেস্ট, এগুলো করা হয়েছিল। তো বাপরে, আমি তো রিপোর্ট নিয়ে এসে আমার বর বলল যে তোমার একটা জিনিস খারাপ আছে। তো আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গেছি, নার্ভাস হয়ে গেছি যে আমার কোন জিনিসটা খারাপ আছে। তো দেখলাম রিপোর্টটা যে আমার থাইরয়েড অনেক হাই। তো খুব ওটা দেখে আমি একদম প্রচণ্ডভাবে মানসিক দিক থেকে ভেঙে পড়লাম। আর এতটা খারাপ লাগছিলো, কান্না পাচ্ছিলো। অনেকের কাছে থাইরয়েড নিয়ে অনেক কিছু শুনেছি যে থাইরয়েড থাকলে অনেক সমস্যা হয়, মানে বাচ্চারই সমস্যাটা হয়, অনেকের বাচ্চা হয়ও না, অনেকে নষ্ট হয়ে যায়, এরকম সব কিছু আমার মনের মধ্যে প্রচণ্ডভাবে স্ট্রাইক করা শুরু করে দিল।
তো এই শুনেছি।
আর আমি তো প্রচণ্ড নার্ভাস হয়ে গেছি, প্রচণ্ড, আর খুব কান্নাকাটি করছিলাম। তারপরে কি করবে, আমার হাজব্যান্ড আবার গেছে সেই দিনই ডাক্তারের কাছে। তো ডাক্তার সেদিন ছিল, রিপোর্টটা নিয়ে ডাক্তারের সাথে, আমাকে আর নেয়নি, ডাক্তারের সাথে কথা বললো। তো ডাক্তার বললো এখানে ভয়ের কিচ্ছু হয়নি, এখানে ভয়ের কিছুই হয়নি, থাইরয়েড বেশি থাকলেও থাইরয়েডের ওষুধ যদি সঠিকভাবে pregnancy র সময় খাওয়া যায় তো কোনো রকমেরই অসুবিধে হয় না। আর খাওয়া দাওয়ায় প্রচণ্ডভাবে নিয়ম করতে হবে, যেহেতু প্রেগনেন্ট সব কিছুই খাবি, কিন্তু যেগুলো জিনিস খেলে থাইরয়েড বেড়ে যায় সেগুলো জিনিস কিন্তু খাওয়া যাবে না। তো সেইভাবেই নিয়মগুলো করলাম, থাইরয়েডের ওষুধ টষুধগুলো নিয়ে আসা হলো। তারপরে সেদিন তো বাড়ি চলে গেলাম না, সেদিন যাইনি, তার পরের দিন গিয়েছি সকালবেলায়। হাজব্যান্ড যেখানে মানে ছিলাম আমরা, আমি এক জায়গায় ভাড়া ছিলাম, বলেও দিচ্ছি জায়গাটার নাম, শিব মন্দিরে, শিলিগুড়ি শিব মন্দির। তো সেখানেই ভাড়া ছিলাম রেন্টে। তো যেই বাড়িটায় ভাড়া ছিলাম সেই বাড়িটা আমরা ছেড়ে দিই, কারণ সেই বাড়িটা না কি বলবো, এক মাস পরে ছাড়ি, মানে pregnancy হওয়ার আসার। বাড়িটা খুব ড্যাম ছিল, মানে আলো হাওয়া বাতাস ওরকম আসতো না। আমি তো আর জানতাম না যে pregnancy আসবে। তো ওই বাড়িটা ছেড়ে দেওয়ার কথাই বাড়ির থেকে আমাকে বলা হলো যে এরকম বাড়িটা ছেড়ে দে, এই বাড়িটা ছেড়ে দে, কারণ এখানে আলো হাওয়া বাতাসটা ভালোভাবে আসছে না, আর যদি ভালোভাবে আলো হাওয়া বাতাস না আসে তো খুব প্রবলেম হয়ে যাবে। তো আমরা ওই বাড়িটা ছেড়ে দিই, বাচ্চার কথা চিন্তা করে। চিন্তা করলাম যে পরে যদি আরও বেশি প্রবলেম হয়ে যায়, মানে যখন আমার আরও মাসগুলো চলবে তখন বাড়ি চেঞ্জ করা আমাদের পক্ষে সম্ভব হবে না, শারীরিকও একটা প্রবলেম হবে, সব গোছগাছেরও ব্যাপার আছে। তো একটা অন্য বাড়ি আমরা দেখি। তো সেই বাড়িতে চলে যাই। তারপর ওখান থেকে আমরা প্রতিদিন ডাক্তার দেখাতে যেতাম, গাড়ি ভাড়া করা হতো, হানির বাবা গাড়ি বুক করে দিত, তো গাড়ি চলে আসতো, আমরা দুজন চলে যেতাম। টাইমিংটা ভীষণ ভালো ছিল। ডাক্তার কিন্তু একদম বিকেলবেলার থেকে দেখতে বসতো, মানে ডাক্তার জিবি দাসের কথাই বলছি, উনি বিকেলবেলার থেকে দেখতে বসে, এখনও বিকেলবেলার থেকেই বসে, উনি এখনও দেখে। তো ওনার কাছে মানে আমি যেই বাড়িতে ভাড়া থেকেছি উনিও ওনার হাতে হয়েছে। <laughs> মানে আমি তো শুনে একেবারে শকড হয়ে গেছি যে ইনিও হয়েছে ওই ডাক্তারের হাতে। আমাকে বলছিল, বললো ভয়ের কিছুই নেই। আমি তো নার্ভাস হয়ে রয়েছিলাম যে ডাক্তারই বা কীরকম দেখাচ্ছি, আমি তো এসব জানি না না এসব বিষয়। তো সবাই বললো ডাক্তার খুব ভালো, খুবই ভালো ডাক্তার, খুব ভালো, পেশেন্টেরও কোনো অসুবিধা হয় না, বাচ্চারও হয় না। তো ওনার কাছেই দেখালাম। তো থাইরয়েডের ওষুধও খাচ্ছিলাম, আমার সুগার টুগার ছিল না, আর ভগবানের কৃপায় এখনও নেই। তো হিমোগ্লোবিনের আমার সমস্যাটা ছিল, খুব মাথা ঘোরাতো, আর একটুখানি বাচ্চা মানে কি বলবো, একটুখানি শ্বাসের সমস্যা হয়ে যেত আমার, হিমোগ্লোবিন অনেকটাই কম ছিল। তো আমার হাজব্যান্ড আবার বেদানা কিনে নিয়ে এসে জুসারে ভালো করে দুটো করে বেদানা প্রতিদিন খাওয়াতো। তো এইভাবেই আমার দিন চলতে থাকলো, ধীরে ধীরে ডাক্তার দেখিয়ে দেখিয়ে, আর বেশ ভালোই কেটেছে আমার, আর কোনো রকম সমস্যা হয়নি সেই সময়টায়। কিন্তু 7 মাসে যখন আমার 7 মাসে সাধের সময় আমি একটুখানি অসুস্থ হয়েছিলাম। স্বাদ দেওয়ার দিন শরীরটা খুব খারাপ হয়ে গিয়েছিলো, একবার ডাক্তারের কাছে আমাকে যেতে হয়েছিল। তারপরে pregnancy জার্নি ভালোই চলেছে, কিন্তু 9 মাসের সময় একটা অনেক বড় ঘটনা হয়ে যায় আমার। 9 মাসের সময় আমার যখন আমার বেবিটা হবে তার 2-1 দিন আগেই আমার বাবা মারা যায়। বাবা অসুস্থ ছিল, আমার বাবা স্ট্রোকের পেশেন্ট ছিল। আমার বাবা স্ট্রোকের থেকে না আমার বাবার ডান হাতটা পুরো প্যারালাইজড হয়ে গিয়েছিলো, ডান হাত আর পা। সেটা আজ মানে সেই সময় হয়নি, সেটা হয়েছিল আমার দিদির বিয়ের আগে।
আগে
8 বছর ধরে উনি ওরকমই থাকতেন, কিন্তু মোটামুটি উনি বুঝতেন, কথা টথা সবই বলতেন। উনি আমার pregnancy টাও দেখেছি, উনি জানতেন, কিন্তু আমার বাবা জানতেন তা।
সম্পর্ক ছিলেন।
কিন্তু যখন আমার বাচ্চাটা হবে কয়েকদিন আগেই আমার বাবা এক্সপায়ার করে। তো আমি খুব ডিপ্রেশানে চলে গিয়েছিলাম, অনেক কান্নাকাটি করেছি, মানে খুব মন খারাপ হয়ে গিয়েছিলো যে কি আমার বাচ্চাটা জন্ম নেবে কদিন পরে, দাদুকে তো দেখতেই পেলো না, এরকম একটা মনোভাব আমার মধ্যে চলছিল, খুব খারাপ লাগছিল। তারপরে কি করবো, হাজব্যান্ড বোঝালো তোমার বাবা তো অসুস্থ ছিল, অনেক দিন তো ভুগলো। তারপরে সেদিক থেকে কাটিয়ে উঠে মানে আমার 3-4 দিন 5 দিনের মাথায় আমার মানে অসুবিধে হলো, মানে বা বেবি হওয়া যেটা জলটা ভেঙে গেল। তো নার্সিংহোমে গিয়ে ভর্তি হলাম ওই ডাক্তার জিবি দাসের আন্ডারে। তো ওই সময় উনি ছিলেন না নার্সিং কলকাতায়।
ছিলেন হোমে।
তো ওনার হাতে যেহেতু সিজার করাবো, আমি তো সকালবেলায় ভর্তি হয়ে গেছে, আমার বর গাড়ি টাড়ি নিয়ে এসে আমাকে ভর্তি করে দিয়েছে শিলিগুড়ি ওই নার্সিংহোমে। তো আমার একটা সমস্যা হয়েছে, আমার শ্বাসকষ্ট টাইপের হচ্ছিলো, জানি না আমি হয়তো বাবাকে নিয়ে খুব টেনশন করেছিলাম এরকম হওয়াতে, কি মানসিক দিক থেকে ভেঙে পড়েছিলাম। আমার খুবভাবে শ্বাসকষ্ট হয়ে গিয়েছিলো লাস্টে। এমন কি হয়েছিল আমার বেবির হার্টবিটও পাওয়া যাচ্ছিলো না, এমন হয়ে গেছিলো। তারপরে তো আমিও প্রচণ্ড কান্নাকাটি, প্রায় 10 মিনিটের মতো কি 15 মিনিটের মতো বেবি হার্টবিট পাওয়াই যায়নি। আমি তো ভেবেছিলাম কি হয়ে গেল কি না, তখনও প্রচণ্ড কেঁদেছি। তারপরে ক্যাথেড্রাল লাগালো, অক্সিজেনের মাস্ক লাগালো, লাগিয়ে একটা মেশিন থাকে যেটা বসানো হয় পেটের দিকে, তো সেইটা বসানোর পর আবার দেখলাম বেবির হার্টবিটের আওয়াজ পেলাম ঢুক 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 করে। তো এত আনন্দ হচ্ছিলো। তারপরে ডাক্তার আর কোনো রকমের অপেক্ষা করেনি, সেই ডাক্তার জিবি দাসকে ফোন করে ডাকানো হয়েছে। কলকাতায় ছিল উনি, উনি প্লেনে করে এসেছে অপারেশন করার জন্য। তো সেই সকালে ভর্তি হয়েছিলাম, আমার মেয়ে হয়েছে সেই সন্ধেবেলা, এই 7:26-এর মধ্যে আমার মেয়ে হয়ে গেছে। প্রথমে তো ওটিতে নিয়ে গেল আমাকে, আমি প্রথমে খুব ভয় পাচ্ছিলাম, ওটির যে যাওয়ার সময় অ্যাপ্রনটা পরায় না, তখন খুব নার্ভাস হচ্ছিলাম, আমার আনন্দ হচ্ছিলো যে না মা হবো, এখানে ভয় কি যখন আমি হয়েছি এরকমই ভাবছিলাম যে সবাই মা হয়, মা হওয়া খুব আনন্দে, এরকম বলে মনকে একটুখানি শক্ত করছিলাম।
খুশি হয়েছি আছে
আর ওটিতে ঢুকে প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম, মানে এত মেশিন চারিদিকে, এত কিছু লাইট। আর বাচ্চাটা হবার আগে তো ইনজেকশন আমার শিরদাঁড়ায় দিয়েছিল। প্রথমে বলেছিলাম যে অ্যানাস্থেশিয়া করতে, তো বললো না তোমার অ্যানাস্থেশিয়া দরকার নেই, তুমি ওখানে ঘাড়ের মধ্যে ইনজেকশান দিয়ে করো।
যে আমাকে
তো কী করবো, <chuckles> ডাক্তার যেটা ভালো বোঝে, তো সেটাই করলাম। তো কিছুক্ষণের মধ্যে দেখলাম হাত পা সব ঝিনঝিন হয়ে যাচ্ছে আমার, আমি পুরো অবশ হয়ে যাচ্ছি। তারপরে আমি অজ্ঞান হয়ে গেলাম, আমার আর কিছু মনে ছিল না। তারপরে হঠাৎ করে একটা চিৎকার শুনতে পেলাম, চিৎকারটা আমার মেয়ের ছিল। তো প্রথমেই আমি দেখতে পেলাম আমার মেয়ের মুখটা বের করার পরে পরেই, যখন ডাক্তার এরকম করে ঝুলিয়ে রেখেছিল, পিঠে মারছিল, তো সেই দৃশ্যটা আমার মনে আছে। তারপরে আবার আমার জ্ঞানটা চলে যায়। তখন নার্স এসে আমার গালে জোরে জোরে দুই গালে দুটো থাপ্পড় মেরে বলল যে এই দেখো, এই দেখো, দেখো তোমার কী হয়েছে। তখন আমি বললাম বলো তোমার কী হয়েছে, আমাকে বারে বারে বললো। আমি তখন বললাম আমার মেয়ে হয়েছে। তো মেয়ের মুখটা তখন আমি দেখতে পেয়েছি, খুব আনন্দ হচ্ছিলো। তারপরে আর জ্ঞান ছিল না। তারপরে আমাকে দিয়ে দেওয়া হয় কিছুক্ষণ পরে, মানে আমার পেস্টিং হয়েছিল তো সেলাই পড়েনি, তো কিছুক্ষণ পরে আমাকে বেডে দিয়ে দেওয়া হয়। দেখলাম আমার বড় হাসছে, আমার বাড়ির লোকজনরা এসেছে, সবাই হাসছে, ভাই হাসছে, পিসি হাসছে, সবাই খুব খুশি, কংগ্রাচুলেশন বললো। তো তখন ভীষণ আনন্দ হলো, ভীষণ আনন্দ হলো। তারপরে তো কি বেবিকে নিয়ে তারপরে বাড়িতে এলাম। কিছুদিন ওখানে ছিলাম, কারণ আমার মেয়ের আবার জন্ডিস হয়ে গিয়েছিল।
তো ওখানেই ওকে রেতে রেখে দিয়েছিল কিছুদিন বলতে প্রায় 7 দিনের মতো নার্সিংহোমেই থাকতে হয়েছে। তো ওখান থেকে তারপরে আবার নার্সিংহোমের থেকে গাড়ি দেওয়া হয় আমাদেরকে, অ্যাম্বুলেন্স, তো সেটা করেই বাড়ি আসি। তারপরে আর কোনো অসুবিধে হয়নি। তারপরে থাইরয়েডের তবে আমাকে ডাক্তার এটা বলে দিয়েছে, যারা থাইরয়েড বেবি হওয়ার সময় ধরা পড়ে অনেকের ক্ষেত্রে সেটা নির্মূল হয়ে যায় পরে, কিন্তু পরে আর অনেকের আবার নির্মূলটা হয় না। তো আমি আবার যখন টেস্ট করি তখন দেখতে পাই যে না, আমি মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম থাইরয়েডের ওষুধ খাওয়া, মানে বাচ্চা হওয়ার কিছুদিন পরে, মানে কয়েক মাস পরে। তো বন্ধ করার পরে দেখলাম আমার থাইরয়েডটা বেড়ে যাচ্ছে। তো আমি আবার ডাক্তারের সাথে যোগাযোগ করেছিলাম ফোনেই। তো ডাক্তার আমাকে বলছে থাইরয়েডটা টেস্ট করে তোমাকে প্রপারভাবে মেডিসিনটা খেতে হবে, কারণ থাইরয়েড অনেকের ক্ষেত্রে নির্মূল হয়, অনেকের ক্ষেত্রে হয় না, তোমার ক্ষেত্রে হবে না, যেহেতু তোমাদের পরিবারগত একটা সমস্যা রয়েছে। তো পরিবারেও আছে থাইরয়েড, আমার বাবার ছিল, মার ছিল, তো সেই ক্ষেত্রেই আমারও হয়েছে। তো আমি এখনও থাইরয়েডের ওষুধ খাই, আর আপাতত বলতে গেলে এখন থাইরয়েড নর্মালি রয়েছে ওষুধ খেয়ে। আর অবশ্যই খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হয়, থাইরয়েড হলে যেগুলো যেগুলো জিনিস খাওয়া যায় না সেগুলোই খাই না। তো চলো খাওয়া দাওয়াগুলো করেছি, তো এখন ভালোই আছি, এখন থাইরয়েডের কোনো সমস্যা নেই।
ভাবেই
তো এখন আমার মেয়ে বড় হয়ে গেছে, মোটামুটি ভালোই কেটেছে, খারাপ কাটেনি।
এটা আমার এখন
লাস্টের দিকে শারীরিক একটু সমস্যা হয়েছিল, আর এমনি সব pregnancy story বলতে বলতে নিজে মাঝে মাঝে ইমোশনাল হয়ে যাই।
এই ভালোই কেটেছে।
সব কথা তো আর ভাষায় প্রকাশ করা যায় না, না বলে ভাষায় আমরা প্রকাশ করতে পারি না। কিছু কথা আছে যেগুলো বলেও আমি বোঝাতে পারবো না, মানে এমন সিচুয়েশান অনেক সময় মানুষের জীবনে আসে যেটা সব সময় ভাষায় ব্যক্ত করা সম্ভব না। কিন্তু বন্ধুরা আমার খুব ভালো কেটেছে, আমার স্বামী অনেক সহযোগিতা মানে আমাকে করেছে, অনেক কেয়ার করেছে, ওর জন্যেই সম্ভব হয়েছে এতটা মানে স্মুথভাবে এগিয়ে যাওয়ার, প্রপারভাবে ডাক্তার দেখানো, মেডিসিন দেওয়া, তারপরে ঘরের কাজগুলোও করেছে। আমার একটা মাসিও ছিল pregnancy র সময়, একটা না আমার দুটো মাসি ছিল, একজন সকালে রান্না করতো, একজন বিকেলে রান্না করতো। আমি কিন্তু কাজকর্ম ওরকম করিনি, শুধু ডাক্তার আমাকে বলেছিল কাজ না করলেও হাঁটা চলাটা করতে হবে, তো হাঁটাচলা করতাম। আমার স্বামীর জন্যই সম্ভব হয়েছে এতটা দূর আসা, কারণ ও অনেক মানে মেন্টালি যেমন সাপোর্ট দিয়েছে তেমন ফিজিক্যালিও সাপোর্ট আমাকে করেছে, মানে কষ্ট হতে দেয়নি, কোনো কাজ করতে দেয়নি। শুধু ওর হাতটা ধরে আমি রাস্তায় হাঁটতাম সন্ধ্যের দিকে, আমার মনে আছে। দুবেলাও হাঁটতাম, সকালেও হাঁটতাম। সকালের টাইমটা আমি বাইরে ঘুরতাম না, আমার ভাড়া বাড়িতে অনেক বড় স্পেস ছিল, তো ওখানেই হাঁটতাম। আর বাচ্চা হবার পরেও আমার হাজব্যান্ডও অনেক বাচ্চাকে ধরেছে, কেয়ার করেছে, আর আমার ওই বাড়িয়ালি দিদিও কেয়ার করেছে, আর আমার একটা মাসিও ছিল পরে, যাতে আমার কোনো অসুবিধে না হয়েই কেটেছে।
খুব ভালো হয়।
তো তোমাদের সাথে শেয়ার করলাম আমার প্রেগনেন্সি স্টোরিটা। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর যারা প্রেগনেন্ট হয়েছো নতুন কিংবা হচ্ছ এরকম, কিংবা pregnancy স্টেজে রয়েছো তোমরা, তাদেরকে বলছি যে ভয় পাওয়ার মতো কিছু নেই। এটা খুব আনন্দের একটা অনুভূতি, ভয় পাওয়ার মতো কিছু নেই এখানে। মাতৃত্ব জিনিসটা খুব আনন্দের সাথেই এনজয় করো।
এনজয় করতে হয়।
এই সময় আনন্দে থাকো, খাও দাও, যেইভাবে ডাক্তার বলে সেইভাবে চলো, পরিবারের লোকের সাথে গল্প করো, হাসো, ভীষণ ভালো লাগবে দেখবে তোমাদের। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও। আর আমি এই ছোট্ট পুতুলটাকে নিয়ে আমার ভিডিও এখানেই শেষ করছি। হানি আবার চলে আসবে স্কুল থেকে, রান্নাবাড়িও করতে হবে, ঘরের অনেক কাজ আছে, তোমরা তো জানোই আমার ডেইলি vlog যারা দেখো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে বলছি টাটা, আবার দেখা হবে।